ইউজার, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আবারও রিলায়েবল ট্রেডিংয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের জন্য আর একটি বেস্ট মজাদার সাইট নিয়ে আলোচনা করব, যেই সাইটটি সম্পর্কে আপনারা জানলে খুব খুশি হবেন আমি বিশ্বাস করি। তো সেই সাইটটি কিভাবে Sign up করতে হয় এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। ডিটেলস আলোচনা পরবর্তী ভিডিওতে আনার চেষ্টা করব। আজকে আমি শুধু Sign up কিভাবে করতে হয় সেটি দেখাবো। তো এই Sign আপটা করতে গেলে অবশ্যই আপনাকে টেলিগ্রামে জয়েন করতে হবে। আজকে আমার এই ভিডিওটি যারা প্রথম দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে আমার প্রত্যেক দিনের ভিডিওটা নোটিফিকেশান আকারে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আশা করি প্রত্যেক দিন রাত 10টায় একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটি ভিডিও আপনাদের আর্নিংয়ের জন্য ভালো একটা সাপোর্ট হিসাবে কাজ করবে এই বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি পুরাতন যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখার পরে লাইক করবেন এবং কোনো পরামর্শ দেওয়ার থাকলে কমেন্ট করবেন, যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন। পাশাপাশি আপনার ফ্রেন্ডসদের মধ্যে আমার ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদেরকেও সহযোগিতা করার চেষ্টা করবেন। তো এখন বিষয় হলো যে আপনারা এই সাইটটিতে কিভাবে আপনি Sign up করবেন সেটি আপনাদেরকে দেখাবো। তো এই Sign up করতে গেলে সর্বপ্রথম আপনাকে আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্কটি দেওয়া আছে, সেই লিঙ্কটিতে টাচ করে আপনারা টেলিগ্রামে জয়েনের জন্য রিকোয়েস্ট পাঠাবেন। তারপরে আপনারা টেলিগ্রামে গিয়েও Sign up লিঙ্ক পাবেন এবং ডেসক্রিপশান বক্সেও Sign up লিঙ্ক থাকবে, সরাসরি আপনারা সেই Sign up লিঙ্কটাতে চলে যাবেন। আমি চলে যাচ্ছি, এখানে দেখেন যে আমার টেলিগ্রাম আছে, এই টেলিগ্রামে আমি জয়েন টাচ করব। টেলিগ্রামে টাচ করলে আমি এখানে লিঙ্কটা পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এটা হচ্ছে www.op.money। এতটাই মজাদার একটা সাইট, আপনারা কল্পনা করতে পারবেন না যে কোনো রকম ইনভেস্ট ছাড়া প্রত্যেক দিন মানসম্পন্ন একটা আর্নিং আপনি করতে পারবেন। আমরা প্রত্যেকে জানি যে ডিপোজিট ছাড়া কোনো জায়গা থেকে কখনোই ভালো মানের প্রফিট করা যায় না, কিন্তু এই সাইটটিতে ডিপোজিট ছাড়াও আপনি ভালো মানের একটা প্রফিট করতে পারবেন। তো যাই হোক, এখন মূল পর্বে চলে যাচ্ছি। আপনারা খেয়াল রাখেন কিভাবে আমি এই চ্যানেলটাকে Sign up করব এবং আপনারা করবেন। তো সর্বপ্রথম আপনারা সরাসরি চলে যাবেন এই লিঙ্কে টাচ করবেন। এভাবে লিঙ্কে টাচ করবেন। টাচ করার পরে এই ধরনের ইন্টারফেস যখন আসবে তখন আপনি এই যে দেখেন গেট ফ্রি $1.5 পার ডে, মানে একবারে ফ্রিতেই আপনি পার ডে $1.50 পাবেন। এখানে একটা টাচ করে দেবেন, এখানে টাচ করে দেবেন। দেওয়ার পরে এই যে কানেক্ট ওয়ালেট দেখতে পাচ্ছেন, এই যে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে একটা টাচ করবেন। কানেক্ট ওয়ালেটে টাচ করলেন, টাচ করার পরে আপনারা সরাসরি, আপনাদেরকে আরেকটা বিষয় স্মরণ করে দেই যে এই সাইন আপটা করতে গেলে, এই অ্যাকাউন্টে ওপেন করতে গেলে অবশ্যই আপনার ট্রাস্ট ওয়ালেটটা থাকতে হবে। যদি আপনার ট্রাস্ট ওয়ালেট না থেকে থাকে তাহলে এই সাইটটিকে Sign up করার পূর্বে ট্রাস্ট ওয়ালেটটি আপনারা Sign up করে রাখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ট্রাস্ট ওয়ালেট, এই ট্রাস্ট ওয়ালেটে একটা টাচ করবেন। ট্রাস্ট ওয়ালেটে টাচ করার পরে এইভাবে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস যখন চলে আসবে তখন অবশ্যই আপনার ট্রাস্ট ওয়ালেটের যেই পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা ইউজ করবেন। আমার যেই পাসওয়ার্ড সেটা আমি এখানে ইউজ করতেছি। করার পরে এইভাবে চলে আসলাম আমি ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেটে আসার পরে দেখেন যে এই ধরনের একটা ইন্টারফেস যখন চলে আসবে তখন এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে কানেক্ট, এই কানেক্টে একটা টাচ করবেন। কানেক্টে যখন টাচ করবেন, টাচ করার পরে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা সরাসরি এই যে সাইন লেখা আছে যে সাইন, এই সাইনে একটা টাচ করবেন। এই সাইনে একটা টাচ করবেন। সাইনে টাচ করার পরে আবার এই ধরনের ইন্টারফেস আসবে, তখন আপনার পাসওয়ার্ডটা আপনি আবারও দিয়ে দিবেন। আপনার যেটি পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি আবারও সাইনে টাচ করবেন। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাইন, এই সাইনে আবারও একটা টাচ করবেন। সাইনে টাচ করার পরে আবার আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে দেখেন, পাসওয়ার্ডটা দেওয়ার পরে এইভাবে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এই যে ইন্টারফেস যেটা চলে আসলো, আসার পরে এখন আপনার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনার সাইন আপের কাজটা কিন্তু মোটামুটি শেষের পর্যায়ে চলে আসছে। এখন আপনার কাজ হলো কি, দেখেন এখান থেকে কি পরিমাণ আর্নিং আপনি পাবেন, এটা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে যে আমরা ইনভেস্ট ছাড়াই এই পরিমাণ আর্নিং আমরা কিভাবে পেতে পারি। এই যে এই জায়গাটা একটু খেয়াল রাখেন, প্রতি 5 মিনিট অন্তর, প্রত্যেক 5 মিনিট অন্তর আপনার এই যে এই জায়গাটা খেয়াল করেন 0.0000868 bnb। আপনি প্রতি 5 মিনিট পর পর আপনি এখান থেকে 868 bnb আপনি কিন্তু কোনো রকম কাজ ছাড়া, কোনো রকম প্যারা ছাড়া, কোনো রকম ইনভেস্ট ছাড়া, কোনো রকম ঝুঁকি ছাড়া শুধুমাত্র এইভাবে ফোনটাকে সামনে নিয়ে বসে থাকবেন। আর এই যে এই জায়গাটা খেয়াল করবেন, এই যে এই লাইনটা যাচ্ছে, লাইনটা জোকের মতো আস্তে আস্তে করে চলে যাচ্ছে। আর এই জায়গাটাই ফলো করেন, <clears throat> বর্তমান দেখেন 100, এই যে 202, 3, 4, 5 খুব দ্রুত গতিতে এগাচ্ছে। এই যে প্রত্যেক 5 মিনিট অন্তর আপনি এই 868 bnb কিন্তু আপনি এখান থেকে অনায়াসে আর্নিং করতে পারবেন। একটু অপেক্ষা করি আমরা এই লাইনটা এই পর্যন্ত টাচ করা পর্যন্ত।
এই পর্যন্ত যখন লাইনটা টাচ করে যাবে তখন আপনার এই 868 এই জায়গায় আপনি পেয়ে যাবেন। এই জায়গায় যখন চলে আসবে তখন এই যে হারভেস্ট লেখা আছে, এই হারভেস্টে একটা টাচ করবেন, তাহলে এই ব্যালেন্সটি আপনার মূল ব্যালেন্সে গিয়ে জমা হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। এর জন্য হয়তো বা ভিডিওর টাইমটা একটু বৃদ্ধি পাচ্ছে, তাতে কোনো প্রবলেম নাই। আপনি যেখানে ভালো কিছু পাবেন সেখানে একটু সময় দিতে আপত্তি থাকার কথা নয়। আমি বিশ্বাস করি যে আপনারা যদি ধরফর করেন, একবার আঞ্চলিক ভাষায় বলি, আপনারা যদি ধরফর করেন যে আমি দুই একটি কথা শুনেই আমি সাইন আপটা করবো এবং দুই একটি কথা শোনার পরেই আমার হাজার হাজার টাকা আর্নিং হতে শুরু করবে, এই ধরনের চিন্তাভাবনা যারা নিয়ে নিয়ে থাকেন, যারা এই ধরনের চিন্তাভাবনা করেন, তারা কখনোই কোনো প্ল্যাটফর্ম থেকে আর্নিং করতে পারবেন না। তাই আমি প্রত্যেককে বলবো ধৈর্য ধরে যে কোনো একটা বিষয়ের প্রতি যখন আপনি গুরুত্ব দিবেন সেটাকে 100% গুরুত্ব দিয়ে 100% বুঝে সুঝে তারপরে যদি আপনি কাজ শুরু করেন তাহলে আপনি 100% সেখান থেকে প্রফিটেবল হবেন। সেটা আপনি অনলাইন সাইট বলেন, আপনি ফিজিক্যাল সাইট বলেন, ডিজিটাল সাইট বলেন, যে কোনো কাজই বলেন না কেন, প্রত্যেকটা জায়গাতে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনি যত বেশি ধৈর্যশীল হতে পারবেন তত বেশি আপনি প্রফিটেবল হবেন পৃথিবীর সকল কাজের ক্ষেত্রে। তো যাই হোক, অলরেডি আমাদের 5 মিনিটের কাছাকাছি চলে আসছে। এই 495, 96, 98, 99, 502 আর 300-র জন্য একটু অপেক্ষা করব আমরা। ততক্ষণ একটু সময় দিয়ে সাথে থাকেন। আপনাদের মঙ্গলের জন্য আমি বলতেছি যে আপনারা সময় দিয়ে সাথে থেকে বিষয়গুলো সঠিকভাবে অ্যানালাইসিস করেন, তাহলে এখান থেকে ভালো একটা আর্নিং আপনারা পেতে পারেন। যদিও আজকে সাইন আপের ভিডিও করাচ্ছি, সাইন আপ কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি যেহেতু এখানে আর্নিংটা হয়েই যাচ্ছে এই বিষয়ে প্রাথমিক ধারণাটা আপনাদেরকে দিচ্ছি, পরবর্তীতে ডিটেলস আলোচনা করব এই সাইটটি নিয়ে ডিটেলস আলোচনা করব। এই যে WWP op.money, এটা হচ্ছে আর্নিংয়ের জন্য বেস্ট একটা অপরচুনিটি। আমি মনে করি যে বেস্ট অপরচুনিটি। এত ভালো সুযোগ সুবিধা কিন্তু এত সহজে পাওয়া যায় না। তো যাই হোক, যখন আপনি অনলাইনের সাথে জড়িত থাকবেন, যত বেশি খোঁজাখুঁজি করবেন তত বেশি পথের সন্ধান পাবেন। আমি কিন্তু, আপনারা জানেন, আমি প্রতিনিয়ত 24 ঘন্টার মধ্যে মোটামুটি 16 ঘন্টায় কিন্তু আমি অনলাইনের সাথেই জড়িত থাকি। আমার পার্সোনাল বিজনেস যেটা আছে সেটা দেখাশোনা তো করি, পাশাপাশি আমি অনলাইনটাকেই এখন আমার মূল কাজ হিসাবে ধরে নিয়েছি, মূল প্রাধান্য কিন্তু আমি অনলাইনকে দিয়ে থাকি, যার কারণে কিন্তু আমার কাছে সাইডের অভাব নেই। এই জন্য আমি বলবো, আমার ভিডিওগুলো যদি প্রত্যেক দিন আপনি যথাসময়ে আমার ভিডিওগুলো দেখেন, তাহলে অন্য কোনো সাইট আপনাকে খোঁজার প্রয়োজন পড়বে না। আমার সাইটগুলো দেখলেই আপনি কিন্তু সেখান থেকে আপনি মানসম্পন্ন একটা আর্নিং করতে পারবেন। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, এইটুকু এই লাইনটা এই জায়গায় টাচ করার সাথে সাথে আমি এটাকে মানে শুধু উড্র দিয়েই আজকের আলোচনা শেষ করব। পরবর্তীতে আবার কোনো এই বিষয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। পাশাপাশি প্রত্যেক দিন আপনারা 10টার সময়, রাত 10টার সময় মোবাইলের স্ক্রিনে টাচ খেয়াল করে দেখবেন যে একটা নোটিফিকেশান চলে গেছে, সেখানে আমার একটা ভিডিও আছে। এই ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে আমি আবারও বলতেছি যে আপনাদেরকে অন্য কোনো কিছু আর দেখতে হবে না। এই যে আমাদের কাঙ্ক্ষিত টার্গেট ফিল আপ হয়ে গেছে, 868 চলে আসছে। এখন আমি এই হারভেস্টে একটা টাচ করব, এই হারভেস্টে একটা টাচ করব। দেখেন হারভেস্টে টাচ করার সাথে সাথে এই ধরনের একটা ক্যাপচা চলে আসবে। ক্যাপচাটা আপনি ফিল আপ করে দেবেন। ক্যাপচাটা ফিল আপ করার পরে দেখবেন যে আপনার মূল ব্যালেন্সটা আপনার ব্যালেন্সে চলে গেছে, আপনার মাইনিংকৃত ব্যালেন্সটা কিন্তু আপনার মেন ব্যালেন্সে চলে গেছে। একটু লোডিং নিচ্ছে, একটু খেয়াল, একটু সাথে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে লোডিং নিচ্ছে, লোডিংটা শেষ হয়ে গেলেই কিন্তু মেন ব্যালেন্সে জমা হয়ে যাবে। এই যে লোডিং অলরেডি শেষ হয়ে গেছে। একটু পেজটাকে উপরের দিকে নিয়ে আসবেন, আসার পরে দেখেন যে এই যে এটা হচ্ছে আপনার ব্যালেন্স কয়েন, মানে বাইন্যান্স কয়েন। এখানে কিন্তু আপনার বিএনবিটা জমা হয়ে গেছে 868। এবং শুধু ওখানেই নয়, আপনি এই জায়গাতেও দেখতে পারবেন, এই যে নিচের দিকেও কিন্তু আপনার ব্যালেন্সটা দেখতে পাবেন। এই যে এই পরিমাণ bnb কিন্তু অলরেডি আপনি আর্নিং করে ফেলেছেন কোনো রকম পরিশ্রম ছাড়া। শুধু ফোনটাকে সামনে নিয়ে বসে থাকবেন প্রতি 5 মিনিট পর পর, এটা আনলিমিটেড, হয়তো বা 5 মিনিট পরে শেষ হয়ে যায়, পরের 5 মিনিট আর আসবে না তা কিন্তু নয়। আপনার 5 মিনিট পর পর এইভাবে মাইনিং হতে থাকবে। আপনি শুধু এই হারভেস্টে টাচ করে এই ব্যালেন্সটাকে আপনার মেন ব্যালেন্সে নিয়ে যাবেন। আমি বিশ্বাস করি এই সাইটটি আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা বয়ে আনবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।